একটা কথা সবসময় মনে রাখবে ভাই, তোমরা তোমাদের শিক্ষার জীবনে, শিক্ষার লাইফে কখনো কোনো জিনিস কম হতে দিবে না। যদি প্রয়োজন বা দরকার হয় তোমরা তোমাদের জুতার ব্যবহারের পরিমাণটাকে কমিয়ে দাও, তোমরা তোমাদের জামা প্যান্টের ব্যবহারের পরিমাণটাকে কমিয়ে দাও, তোমরা তোমাদের কাপড়ের ব্যবহারের পরিমাণটাকে কমিয়ে দাও, কিন্তু শিক্ষার লাইফে, শিক্ষার জীবনে কখনো কোনো জিনিস কম হতে দিবে না। কারণ শিক্ষা হচ্ছে লাইফের একটা বেসিক নিডস। আজ যদি তুমি দুটো জামা প্যান্ট নিয়ে একটা বছর কাটিয়েও দাও তাহলে কিন্তু তাতে কোনো কিছু আসে যাবে না, কিংবা সেই দুটো জামা প্যান্ট নিয়ে আগামী দু বছরও যদি তুমি কাটিয়ে দাও তাতেও কিন্তু কোনো কিছু আসে যাবে না। কিন্তু তুমি যদি মনে করো যে আগামী পাঁচ বছর পরে তুমি সেই দুটো জামা প্যান্টই ব্যবহার করতে চাচ্ছ, তাহলে তুমি মনে রাখবে যে তোমার নিজের লাইফে তুমি নিজের সর্বনাশ নিজেই ডেকে নিয়ে আসছো। কারণ কঠোর পরিশ্রম না ছাড়া কখনো সাকসেসফুল পার্সন হওয়া যায় না। কঠোর পরিশ্রম তোমাকে এখন থেকে করতে হবে। তুমি হয়তো এখন কিছুই জানো না, তোমার কাছে সবকিছু শূন্য, কিন্তু এই শূন্য থেকে তোমাকে হান্ড্রেডে পৌঁছাতে হবে সাকসেস হওয়ার জন্য। প্রত্যেকটি সাকসেসফুল পার্সনের পিছনে রয়েছে তাদের অদম্য কঠোর পরিশ্রম, এবং এই পরিশ্রমটা তারা কিন্তু অর্জন করেছে সবসময় শিক্ষা থেকে। সুতরাং শিক্ষার জন্য কখনো কোনো জিনিস যেন কম না হয়, এই জিনিসটা তোমাদের সবসময় মাইন্ডের মধ্যে রাখতে হবে।